আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্ক দেখব। শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওতে আমরা চার নম্বর অঙ্ক দেখিয়েছি, তার পূর্বের ভিডিওতে এক দুই তিন দেখিয়েছি। পূর্বের ভিডিওগুলো দেখার প্রয়োজন হলে দেখে নিবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে খেয়াল করো পাঁচ নম্বরে কি বলা হয়েছে, নিচের বহুপদী রাশিগুলোর কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো। যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোর উৎপাদকে বিশ্লেষণ করো। তো চলো আমরা এক এক করে দেখে ফেলি। এক নম্বরে দেওয়া আছে x square minus five x minus চোদ্দ দেওয়া আছে। খেয়াল করো x square minus five x minus চোদ্দ এই বহুপদী রাশিকে A x square plus B x plus C এই আকারের বহুপদীর সাথে তুলনা করে পাই। দেখো এখানে এক্স স্কোয়ারের সামনে কিন্তু এ আছে, এখানে এক্স স্কোয়ারের সামনে কিছু নেই, তার মানে ওয়ান গুণ অবস্থায় আছে। তাহলে কি বোঝা যাচ্ছে এই এ এর মান হবে ওয়ান। ওকে, তাহলে এখানে আমরা এ এর মান ওয়ান পেয়েছি। এখানে খেয়াল করো এক্স এর সামনে আছে হচ্ছে বি, এখানে এক্স এর সামনে আছে হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে বি এর মান দাঁড়াচ্ছে হচ্ছে মাইনাস ফাইভ। এখানে দেখো সর্বশেষ আছে সি, সর্বশেষ এখানে মাইনাস চোদ্দ, তাহলে সি এর মান হচ্ছে মাইনাস চোদ্দ। আশা করি বোঝা গেছে এ বি এবং সি এর মান কিভাবে বের করবা তোমরা। এখন আমরা এই যে B square minus four AC এই ফর্মুলার মধ্যে এ বি এবং সি এর মান বসাবো। বি এর মান আমরা কত পেলাম, মাইনাস ফাইভ পেলাম, তো বি এর মান আমরা বসিয়ে দেই। দেখো মাইনাস ফাইভ এর উপরে স্কোয়ার দেওয়া হয়েছে, তারপর এই মাইনাসটা নেমে গেল, এখানে ফোর ইন্টু এ সি, এর মান হচ্ছে ওয়ান আর সি এর মান হচ্ছে মাইনাস চোদ্দ। তাহলে মাইনাস ফাইভের উপরে স্কোয়ার আছে, মাইনাসের উপরে স্কোয়ার মানে হচ্ছে মাইনাস গুণ মাইনাস মানে প্লাস, পঁচিশের সামনে প্লাস লেখার দরকার নেই। এই যে পাঁচের উপরেও স্কোয়ার আছে, পাঁচ গুণ পাঁচ মানে হচ্ছে পঁচিশ। তারপর এই যে মাইনাসটা দিয়ে এই যে ভিতরের মাইনাস গুণ হবে, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে, সেইটা লেখা হয়েছে। তারপর এই যে চারকে চার তার সাথে গুণ করো চার চোদ্দ ছাপ্পান্ন, ঠিক আছে। তাহলে পঁচিশের সাথে ছাপ্পান্ন যোগ করো হবে হচ্ছে যে ছয় আর পাঁচ, পাঁচ ছয় এগারো, হাতে থাকে এক, পাঁচ আর দুই সাত আর এক আট, অর্থাৎ একাশি। এই একাশি কিন্তু শূন্যের চাইতে বড়। তাহলে প্রদত্ত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি নয়, ঠিক আছে, এবং রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তো আমরা যখন এরকম অঙ্ক সলভ করেছিলাম, তোমরা যারা রেগুলার ভিডিও দেখে থাকো তারাই বুঝতে পারবে খুব ভালোভাবে যে যখন এই যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরো চাইতে ছোট হয় তখন কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব হয় না। এখানে দেখো B square minus four AC এর মানটা দেখো জিরো চাইতে বড়, একাশি কিন্তু জিরো চাইতে বড়, তাহলে জিরো চাইতে বড় হলেই প্রদত্ত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি হবে না এবং তখন উৎপাদক বিশ্লেষণ করা যাবে। ওকে, তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণটা দেখে ফেলি। খেয়াল করো x square minus five x minus চোদ্দ, এখানে দেখো এক্স স্কোয়ারের সামনে কিন্তু ওয়ান আছে, তো আমাদের এক্স স্কোয়ারের সামনে ওয়ান আছে আর শেষে কিন্তু চোদ্দ আছে, তো এই ওয়ানের সাথে চোদ্দ গুণ করো চোদ্দই হবে। তো এই চোদ্দকে আমরা এখন উৎপাদক বিশ্লেষণ করব এমনভাবে যাতে দুটি সংখ্যা পাওয়া যায় এবং সেই দুটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করে এই যে মাইনাস ফাইভ মিলে যায়। তাহলে আমরা এভাবে কিন্তু ভাঙাতে পারি চোদ্দকে, দুই গুণ সাত, তাই না? তাহলে দুই গুণ সাত গুণ করে কিন্তু চোদ্দ মিলে গেল। এবার যোগ বিয়োগ করে মাইনাস পাঁচ মিলতে হবে। তাহলে দুই থেকে যদি সাত বিয়োগ করা যায় তাহলে কিন্তু মাইনাস পাঁচ হয়। এখন জাস্ট দুইয়ের সাথে এক্স লাগিয়ে দাও, সাতের সাথে এক্স লাগিয়ে দাও, আর মাইনাস পাঁচ এর সাথে এক্স লাগিয়ে দাও। তাহলে মাইনাস পাঁচের বদলে আমরা কি লিখতে পারি? Two x minus seven x. দেখতে পাচ্ছ মাইনাস পাঁচের বদলে two x minus seven x লেখা হয়েছে, বাদ বাকি এক্স স্কোয়ার আর মাইনাস চোদ্দ যা আছে তাই লেখা হয়েছে। তো মিডল টার্ম করা হচ্ছে। এখন মিডল টার্মের দ্বিতীয় লাইনে দেখো আমরা জোড়ায় জোড়ায় কমন নেব। এখান থেকে আমরা এক্স কমন দেখতে পাচ্ছি, এই দুটোর মধ্যে এক্স কমন নিলাম। এক্স কমন নিলে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এক্স হবে, আবার যেহেতু আমরা এক্স কমন নিয়েছি এক্স দিয়ে ভাগ করতে হবে। দ্বিতীয় পদ টু এক্স, টু এক্সকে আমরা এক্স দিয়ে ভাগ করলে এক্স এক্স কেটে যাবে, জাস্ট টু থেকে যাবে। তারপর এখান থেকে আমরা মাইনাস সেভেন কমন কমন নিতে পারি। মাইনাস সেভেন কমন নিলে এখানে জাস্ট এক্স থাকে, এক্স লেখা হলো। তারপর মাইনাস সেভেন দিয়ে মাইনাস চোদ্দোকে আমাদের ভাগ করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, প্লাস লেখা হয়েছে। সাত দিয়ে চোদ্দোকে ভাগ করলে দুই হবে। এখন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে দুটো পদ, এই একটা পদ আর এই একটা পদ। এই দুটো পদের মধ্যে দেখো এক্স প্লাস টু কমন আছে, তো এক্স প্লাস টু আমরা এখন কমন নেব। খেয়াল করো আমরা এক্স প্লাস টু কমন নিয়েছি, এখান থেকে এক্স প্লাস টু কমন নিলে এটা চলে যাবে, থাকবে হচ্ছে এক্স, দেখতে পাচ্ছ এক্স আমরা লিখেছি। এখান থেকে এক্স প্লাস টু চলে গেলে থাকবে হচ্ছে মাইনাস সেভেন, তো এইটা এখানে লেখা হয়েছে। এইটাই হচ্ছে উত্তর, x plus two into x minus seven. আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। দুই নম্বরে বলা আছে x square minus five x plus two, x square minus five x plus two. খেয়াল করো x square minus five x plus two বহুপদী রাশিকে x square plus b x plus c আকারের বহুপদীর সাথে তুলনা করব। এক্স স্কোয়ারের সামনে এ আছে, এক্স স্কোয়ারের সামনে কিছু নেই, তার মানে ওয়ান গুণ অবস্থায় আছে, তার মানে আমরা বুঝতে পারতেছি এ এর মান হবে ওয়ান, এর মান ওয়ান লেখা হয়েছে দেখতে পাচ্ছ। তারপর বি এর এক্স এর সামনে বি আছে, এখানে এক্স এর সামনে কি আছে মাইনাস ফাইভ আছে, মাইনাস সহ কিন্তু ধরতে হবে, হ্যাঁ প্লাস থাকলে প্লাস তো লেখার প্রয়োজন হয় না। তাহলে এখানে বি এর মান আমরা মাইনাস ফাইভ লিখতে পারি।
তারপর সর্বশেষ সি আছে, এখানে সর্বশেষ কি আছে দুই আছে, তাহলে সি এর মান হচ্ছে দুই। তাহলে এ বি এবং সি এর মান কিভাবে বের করতে হয় আশা করি বুঝতে পেরেছো। এখন বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান আমরা বের করবো এ বি এবং সি এর মানগুলো বসিয়ে দিয়ে। তাহলে বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে বি এর জায়গায় আমরা মাইনাস ফাইভ দিয়েছি, বি এর উপর স্কোয়ার আছে, তার মানে মাইনাস ফাইভ এর উপরও স্কোয়ার হবে। তারপর এই মাইনাসটা নেমে গেল, ফোর ইন্টু এর মান ওয়ান, সি এর মান হচ্ছে টু, তাহলে মাইনাস ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, তারপর চারকে চার, চার দোকানে আট, তাহলে আট, মাইনাস কিন্তু যা আছে তাই নেমে গেল। পঁচিশ থেকে আট বিয়োগ করলে হবে সতেরো, যা শূন্যের চাইতে বড়। এই যে দেখো শূন্যের চাইতে বড়, এটা কিন্তু বড় চিহ্ন, হ্যাঁ, এটা যেদিকে মুখ করা থাকবে সেটা হচ্ছে বড়। তাহলে আগের মতোই হবে, যেহেতু শূন্যের চাইতে বড় হয়ে গেছে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান। প্রদত্ত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি নয় এবং রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। যদি বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান শূন্যের চাইতে ছোট হতো তাহলে এটা বাস্তব মৌলিক রাশি হতো এবং সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যেত না। তাহলে খেয়াল করো এটা উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করেছি আমরা, এটা কিন্তু মিডল টার্ম করা যাবে না, কারণ এক্স স্কোয়ারের সামনে আছে ওয়ান আর শেষে আছে সি এর মান হচ্ছে টু, তাহলে এ এবং সি যোগ করে সরি গুণ করে হবে দুই একে দুই, এই দুইকে উৎপাদকে বিশ্লেষণ করে এই যে মাইনাস পাঁচ কখনোই মিলানো সম্ভব নয়, এই কারণে এটা মিডল টার্ম করা যাচ্ছে না। অন্যভাবে আমরা এটা উৎপাদক বিশ্লেষণ করব। খেয়াল করো এটা উৎপাদক বিশ্লেষণ এভাবে করা হয়েছে। প্রথমে এক্স স্কোয়ার যা আছে তাই লেখা হয়েছে, তারপর আমরা এই যে মাইনাস ফাইভ এক্স আছে এটাকে এভাবে লিখতে পারি minus two into five into x by two, অর্থাৎ মাইনাস কিন্তু আমরা সামনে লিখলাম, এই ফাইভ এক্সকে আমরা দেখতে পাচ্ছি ফাইভ ইন্টু এক্স অবস্থায় আছে, উপরে জাস্ট একটা দুই গুণ করা হয়েছে, নিচে একটা দুই ভাগ করা হয়েছে, ঠিক আছে। তাহলে উপরের দুই নিচের দুই কিন্তু অনায়াসেই কেটে দেওয়া যায়, ওই আবার কিন্তু মাইনাস ফাইভ এক্সই রিটার্ন হয়, তার মানে মাইনাস ফাইভ এক্সের বদলে আমরা লিখতে পারি minus two into minus two into five by two into x, এভাবে লিখতে পারি, ঠিক আছে। এটা আমাদের করার কারণ হচ্ছে A square minus two A B plus B square এই আকারে তৈরি করা, যাতে আমরা এভাবে লিখতে পারি A minus B whole square, ঠিক আছে। তাহলে লিখলাম মাইনাস টু তারপর five by two into x, এখানে এক্সটা এই জায়গায় লিখলে ভালো হতো আর ফাইভ বাই টু এক্সের জায়গায় লিখলে ভালো হতো, কারণ সূত্রে টু এসে গেছে, এ মানে এক্স বি মানে ফাইভ বাই টু, তাহলে আমাদের A square minus two A B এতদূর পর্যন্ত হয়ে গেছে। এখন প্লাস বি স্কোয়ার লিখতে হবে আমাদের। এখানে বি মানে আমি কাকে বুঝিয়েছি, এ মানে কিন্তু এক্স কে বোঝানো হচ্ছে আর বি মানে হচ্ছে ফাইভ বাই টু একে বোঝানো হয়েছে, ঠিক আছে? তাহলে টু এ বি হয়ে গেল, প্লাস বি স্কোয়ার লিখতে হয়, এখানে বি মানে ফাইভ বাই টু, তার উপরে স্কোয়ার দেওয়া হয়েছে। এখানে খেয়াল করো এক্স স্কোয়ার কিন্তু যা আছে তাই নেমে গেছে, মাইনাস ফাইভ এক্স এর বদলে আমরা এই পুরোটা লিখতে পারি, কিন্তু দেখো five by two whole square এটা কিন্তু উপরের কোথাও নেই, তাহলে এটা আমরা অতিরিক্ত হিসেবে নিয়েছি, তাহলে একটা যদি অতিরিক্ত হিসেবে নেই সেটাকে আবার বিয়োগ করে দিতে হবে, তাহলে এটা এটা কেটে যাবে, তাই না? তাহলে একটা যোগ একটা বিয়োগ করে দিলে তো সমস্যা নেই, যেহেতু কেটেই যাচ্ছে। তারপর সর্বশেষ এই যে প্লাস টু লেখা হয়েছে, আশা করি বুঝতেছো। এখন আমরা A square minus two B plus B square এই আকারে পেলাম, এটাকে আমরা লিখবো হচ্ছে A minus B whole square, এটাকে লিখবো। তাহলে এ বলতে এক্স হয়ে গেল এ, তারপর মাইনাস বি বলতে ফাইভ বাই টু, তাহলে A minus B whole square. Okay, এখন এই যে এই অংশটা এটা আমাদের একটু সাইডে ক্যালকুলেশন করতে হবে। দেখো মাইনাস আছে, ফাইভ স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, তারপর হচ্ছে টু স্কোয়ার মানে হচ্ছে এখানে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, তারপর প্লাস টু, এটা আমরা একটু ক্যালকুলেশন করে নিই, লসাগু চার, এই চার চার কেটে যাবে, ওয়ান দিয়ে পঁচিশকে গুণ করলে হবে পঁচিশ, তাহলে মাইনাস পঁচিশ প্লাস এই যে পূর্ণ সংখ্যা দুই আছে, লসাগু দিয়ে গুণ করতে হবে, চার দুগুণে আট, তাহলে মাইনাস পঁচিশ প্লাস আট, এটা ক্যালকুলেশন করলে পাবা হচ্ছে মাইনাস সতেরো বাই চার। তো এইটা হচ্ছে আমরা এই জায়গায় লিখেছি। এখন আমাদের আরও একটা কাজ হচ্ছে A square minus B square বানানো। A square minus B square সমান আমরা জানি হচ্ছে A plus B into A minus B. তাহলে আমাদের এখানে দেখো পুরোটা হচ্ছে A X minus five by two, তার উপরে স্কোয়ার আছে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস, এখন আমাদের এটাকে বি স্কোয়ার বানাতে হবে। তো বি স্কোয়ার কিভাবে বানানো যায়? একটা জিনিসের ওপর রুট দিয়ে তার উপরে স্কোয়ার দিলে তো সমস্যা নেই, কারণ স্কোয়ার আর রুট কেটে যায়। তাহলে আমরা এটাকে লিখতে পারি রুট ওভার সতেরো বাই চার, চারের ওপর যদি বর্গমূল করা যায় দুই হয় কিন্তু, অর্থাৎ এই বর্গমূলটা সতেরোর উপর একবার দিলাম, চারের উপর একবার দিলাম, সতেরোর উপর দেওয়ার ফলে রুট ওভার সতেরো হয়েছে, চারের উপর দেওয়ার ফলে দুই হয়েছে, তার উপর কিন্তু একটা স্কোয়ার আছে। তো এই জিনিসটাই আমরা এখানে লিখেছি, ঠিক আছে? আর বাকি যেটা আছে সেটা নেমে গেল। তাহলে হয়ে গেল A square minus B square, A square minus B square সমান A plus B into A minus B. দেখো A plus B into A minus B, এখানে এ বলতে এইটাকে বোঝানো হচ্ছে আর বি বলতে এটাকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এই পর্যন্তই উত্তর রাখলে হবে। আর কেউ কেউ চাইলে তোমরা এই এক্স বাদ রেখে এইটুকুকে লসাগু করতে পারো, এইটুকুকে লসাগু করতে পারো, কোনো সমস্যা নেই, এইভাবে উত্তর রাখলেই হবে। আচ্ছা, যারা স্ক্রিনশট নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারেন।
তো আমরা এখন তিন নম্বরে যাই, two x square plus three x plus one, two x square plus three x plus one. তো এটাকে আমরা x square plus b x plus c আকারের সাথে তুলনা করে এ বি সির মান বের করব। এখানে এক্স এক্স স্কোয়ারের সামনে আছে এ, এখানে এক্স স্কোয়ারের সামনে আছে টু, তাহলে এ এর মান দাঁড়াচ্ছে আমাদের টু। এবার এক্স এর সামনে আছে বি, এক্স এর সামনে আছে থ্রি, তাহলে বি এর মান দাঁড়াচ্ছে হচ্ছে থ্রি। সর্বশেষ হচ্ছে সি, সর্বশেষ হচ্ছে ওয়ান, তাহলে সি এর মান হচ্ছে ওয়ান। আশা করি বোঝা যাচ্ছে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এখন আমরা বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান বের করব, দেখব শূন্যের চাইতে বড় না শূন্যের চাইতে ছোট। শূন্যের চাইতে ছোট হলে কিন্তু এই যে two x square plus three x plus one এটার উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। তাহলে বি স্কোয়ার অর্থাৎ three square minus four into এর মান টু, সির মান ওয়ান, থ্রি স্কোয়ার মানে নাইন, চার দুগুণে আট, আট একে আট, তাহলে নয় থেকে আট বিয়োগ করলে হবে এক, যা হচ্ছে শূন্যের চাইতে বড়। প্রদত্ত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি নয় এবং রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। এবার উৎপাদকে বিশ্লেষণটা করে ফেলি। খেয়াল করো, এক্স স্কোয়ারের সামনে আছে টু, শেষে আছে হচ্ছে ওয়ান, এই এর মান হচ্ছে টু, সর্বশেষ ওটা হচ্ছে সি এর মান। তাহলে এ এবং সি আমাদের গুণ করতে হবে, two into one, two into one মানে হচ্ছে টু। তাহলে দুইকে এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করব যাতে মাঝের এই যে তিন মিলে যায়। তাহলে দুই একে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে কিন্তু তিন হয়। তাহলে টু এর সাথে এক্স জুড়ে দাও, ওয়ানের সাথে এক্স জুড়ে দিলে এক্স হবে থ্রি এক্স। তাহলে এই থ্রি এক্স এর বদলে আমরা লিখতে পারি টু এক্স প্লাস এক্স। দেখতে পাচ্ছ থ্রি এক্স এর বদলে লেখা হয়েছে two x plus x, one যা আছে তাই, টু এক্স স্কোয়ার যা আছে তাই। এখন এই জোড়ার থেকে আমরা কি কমন নিতে পারি, টু এক্স কমন নিতে পারি। টু এক্স কমন নিলে এখানে ভাগ করলে এক্স থাকবে, এখানে ভাগ করলে ওয়ান থাকবে। তারপর এই জোড়া থেকে আমরা ওয়ান কমন নিতে পারি, ওয়ান কমন নিলে এখানে ওয়ান দিয়ে ভাগ করতে হবে এক্সকে, এক্স হবে, ওয়ান দিয়ে ওয়ানকে ভাগ করলে ওয়ান হবে। এখন এই যে এইটা এবং এইটা দুইটা পদ, দুইটা পদের মধ্যে এক্স প্লাস ওয়ান কমন দেখা যাচ্ছে, কমন নিলাম। এখান থেকে এক্স প্লাস ওয়ান চলে গেলে টু এক্স থাকবে, এখান থেকে এক্স প্লাস ওয়ান চলে গেলে এই যে প্লাস ওয়ান থাকবে। এই হচ্ছে উত্তর, আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। পরবর্তী অঙ্ক হচ্ছে চার নম্বরটা, three x square plus four x minus one, three x square plus four x minus one. এটা আমরা x square plus b x plus c এত আকারে বহুপদীর সাথে তুলনা করব। এখানে এক্স স্কোয়ারের সামনে এ আছে, এক্স স্কোয়ারের সামনে থ্রি আছে, তার মানে এই এ এর মান হচ্ছে থ্রি। তারপর এক্স এর সামনে আছে হচ্ছে বি, এখানে এক্স এর সামনে আছে হচ্ছে ফোর, তার মানে বি এর মান হচ্ছে ফোর। সর্বশেষ হচ্ছে সি, এখানেও সর্বশেষ এটা সি এর মান মাইনাস ওয়ান।
এখন আমরা বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান বের করব। তো বি এর মান হচ্ছে ফোর, ফোরের উপর স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর মান হচ্ছে থ্রি, সি এর মান হচ্ছে one, minus one. Four square মানে চার চারে ষোলো, তারপর এই মাইনাস আর মাইনাস গুণ করলে হবে প্লাস তিন চারে বারো, বারো একে বারো, তাহলে ষোলো আর বারো যোগ করো কত হয়, দশ দশ বিশ আঠাশ, আঠাশ, আঠাশ হচ্ছে শূন্যের চাইতে বড়। তাহলে এই লাইনটা কিন্তু আমরা চারটা অঙ্ক করলাম, সব ক্ষেত্রেই একই। তাহলে প্রদত্ত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি নয়। যখনই দেখবা জিরোর চাইতে বড় হয়েছে এই মানটা, তখনই এটা বাস্তব মৌলিক রাশি হবে না এবং এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে। যখন B square minus four AC এর মানটা যদি মাইনাস আসে, তারপর জিরো আসে, তাহলে তারপর জিরোর চাইতে বড় আসতে পারে, তাই না? মাইনাস আসলে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না, জিরো অথবা জিরোর চাইতে বড় আসলে উৎপাদক বিশ্লেষণ করা যাবে। তাহলে উৎপাদক বিশ্লেষণটা করে ফেলি। এখানে খেয়াল করো, সামনে কিন্তু আমাদের এক্স স্কোয়ারের সামনে কিছু একটা মান আছে, এক্ষেত্রে আমাদের সেই মানটা কমন নিতে হবে। আমরা জানি কমন নিলে কি করতে হয়, ভাগ করতে হয়। তো দেখো এই যে থ্রি কমন নিয়েছে, থ্রি দিয়ে এই এই পদকে ভাগ করা হয়েছে, থ্রি থ্রি কেটে যাবে, এক্স স্কোয়ার থাকবে। আবার এই থ্রি দিয়ে এই পদকে ভাগ করতে হবে, তো এখানে ভাগ করে কাটাকাটি করার মতো কিছু নেই, just four x by three এরকম আকারে রেখে দিলেই হবে। তারপর এখানে এই থ্রি দিয়ে সর্বশেষ পদ মাইনাস ওয়ান এটাকে ভাগ করতে হবে, তো ওইভাবে রাখতে হবে মাইনাস ওয়ান বাই থ্রি। আচ্ছা, কমনের কাজটা গেল আমাদের। এখন আমাদের ওই আগের সিস্টেম করতে হবে, A square plus two B plus B square by A square minus two B plus B square এই আকারে নিয়ে আসার চেষ্টা করতে হবে। থ্রি যা আছে সবসময় কিন্তু নামতেই থাকবে, এটা উত্তর পর্যন্ত নামতে থাকবে। তাহলে এক্স স্কোয়ার, তার মানে আমাদের এ স্কোয়ার হয়ে গেল। তো এখানে প্লাস আছে, এ স্কোয়ার প্লাস, ঠিক আছে। তারপর এখানে খেয়াল করো ফোর এক্স, এই ফোরকে আমরা এভাবে লিখতে পারি না, টু ইন্টু টু, দেখো উপরে একটা টু উপরে একটা টু, তাহলে টু ইন্টু টু মানে ফোর, আবার একটা এক্সও আছে, তাহলে ফোর এক্স, আর নিচে আছে থ্রি, এখানে দেখতে পাচ্ছ নিচে একটা থ্রি, তাহলে ফোর এক্স বাই থ্রি মানে এটা আমরা অনায়াসে লিখতে পারি। এখন লেখাটা একটা ব্যাপার আছে, লেখাটা আমাদের সাজিয়ে লিখতে হবে। এ স্কোয়ার প্লাস টু, এখানে দেখো টু দেওয়া হয়েছে, তারপর এ বলতে টু এ, তাই না, এ বলতে এক্স, এখানে যেহেতু আমরা এক্স স্কোয়ারকে এ স্কোয়ার ধরেছি, তাহলে টু এ বি হবে আমাদের, এখানে বি বলতে টু বাই থ্রি, তারপর প্লাস আমাদের কি করতে হবে, বি স্কোয়ার বানাইতে হবে। এখানে বি বলতে টু বাই থ্রিকে ধরলাম, তাহলে টু বাই থ্রির উপর হোল স্কোয়ার দিতে হবে। তো এখানে দেখো এক্স স্কোয়ার মানে হচ্ছে এই অংশটা, ফোর এক্স বাই থ্রি, এটাকে আমরা এই অংশটায় বিভক্ত করেছি। এখানে two by three whole square এটা কিন্তু বেশি, এটা কিন্তু উপরে কোথাও নেই, তাহলে এক্সট্রা যেহেতু একটা নিলাম, তাহলে একটা মাইনাস করে দিতে হবে, minus two by three whole square এটা মাইনাস করতে হবে, কেননা প্লাস আর মাইনাস কেটে গেলে এখানে কিছু থাকে না।
তাহলে কিছু থাকে না, তার মানে এটা আমরা লিখে নিতে পারি, একটা প্লাস একটা মাইনাস লিখে নিতে পারি যাতে সূত্রটা হয়। তাহলে এখন A plus B whole square এই আকারে আমরা লিখতে পারবো। তারপর সর্বশেষ মাইনাস ওয়ান বাই থ্রি এটা সর্বশেষ লেখা হলো। এখন আমরা যে অংশটা A square plus two B plus B square বানাইছি সেই অংশটা A plus B whole square করে নেব, এই অংশটা। তাহলে এ বলতে এক্স, বি বলতে টু বাই থ্রি, তাহলে দেখো A plus B whole square minus এই অংশটা একটু আমাদের ক্যালকুলেশন করতে হবে, মাইনাস টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, থ্রি স্কোয়ার মানে nine, minus one by three, তাহলে এখানে লসাগু কত হবে নাইন, তাহলে নয় দিয়ে নয়কে কাটলে এক, এক দিয়ে যদি চারকে গুণ করো চার হবে, মাইনাস তিন দিয়ে নয়কে ভাগ করো তিন হয়, তিন ওকে তিন, তাহলে মাইনাস চার মাইনাস তিন যোগ করো মাইনাস সাত, নিচে হচ্ছে নয়, তাহলে মাইনাস সাত বাই নয়, এই কারণে এখানে লেখা হয়েছে। এখন খেয়াল করো আমরা আগের মতো ওই যে A square minus B square এই এরকম বানাবো। দেখো অলরেডি কিন্তু এখানে এ স্কোয়ার আকারে আছে, এখন আমাদের এইটাকে বি স্কোয়ার আকারে নিয়ে যেতে হবে। তাহলে আমরা একটা জিনিসের ওপর রুট দিয়ে তার উপরে স্কোয়ার দিতেই পারি। তো এই রুটটা একবার সেভেনের ওপর আলাদা করে দেবো, একবার নাইনের ওপর আলাদা করে দেব। তাহলে রুট সেভেন হবে, নাইনকে নাইন যদি রুট করা যায় তাহলে থ্রি হবে, তার উপরে স্কোয়ার। তো এই জিনিসটাই আমরা এখানে লিখেছি, বাদ বাকি যা আছে তাই। তাহলে হয়ে গেল A square minus B square এ আকারে। এখন এ মানে হচ্ছে X plus two by three R B মানে রুট সেভেন বাই থ্রি, তাহলে A plus B into A minus B হয়ে গেল। হ্যাঁ, A square minus B square সমান কি লিখলাম আমরা, A plus B into A minus B A আকারে লিখলাম। তো থ্রি কিন্তু উপর থেকে নামতেই আছে, হ্যাঁ উত্তর পর্যন্ত থেকে যাবে। তো এইরকম আকারে উত্তর রাখলেও চলবে। হ্যাঁ, আর তোমরা যদি চাও এই অংশটা একটু লসাগু করে ছোট করবা তাও হবে, এরকম করে রাখলেই হয়, অত ঝামেলা করার প্রয়োজন নেই। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।